আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলতেন, ও আমার সাহাবাই কেরামরা, তোমরা রমাদান মাসে চারটি কাজ বেশি করবা। বলেন কয়টি কাজ? রমাদান মাসে তোমরা চারটি কাজ বেশি করবা। দুটি কাজ করবা আমাকে সন্তুষ্ট করার জন্য, আর দুটি কাজ করা ছাড়া তোমাদের উপায় নাই। দুটি কাজ করা ছাড়া তোমাদের কি উপায় নাই। এই দুটি কাজ তোমাদেরকে করতেই হবে। এক নম্বর, বেশি বেশি কালিমায়ে তয়্যিবা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করা। দুই নম্বর ইস্তিগফার করা। দুই নম্বর কি করা? ইস্তিগফার করা। তিন নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাত পাওয়ার জন্য দোয়া করা। জান্নাত পাওয়ার জন্য কি দোয়া করা। চার নম্বর, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করা। বলেন কয়টি কাজ বেশি করতে হবে? কয়টি কাজ? চারটি। এক নম্বর, বেশি বেশি কালিমায়ে তয়্যিবা পাঠ করা। বেশি বেশি কি পাঠ করা? কালিমায়ে তয়্যিবা পাঠ করা। দুই নম্বর ইস্তিগফার করা। দুই নম্বর কি করা? ইস্তিগফার করা। তিন নম্বর, জান্নাতে যাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করা। চার নম্বর, জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করা। জাহান্নাম থেকে কি মুক্তির জন্য দোয়া করা। এজন্য মুহতারাম হাজরিন, রব্বুল আলামিনের কাছে বলা, ওগো আল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, অনেক নাফরমানি করেছি, তাই আল্লাহ আপনি আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। দেখবেন আপনি রবের কাছে বলতে দেরি, রবের কাছে আপনি রোনাজারি করতে দেরি, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করতে দেরি করবেন না। যেহেতু আমরা সাহারি খাওয়ার জন্য আমরা এমনিই উঠি, আমরা তাহাজ্জুদের নামাজ আলহামদুলিল্লাহ আমরা পড়তেছি। যারা পড়তেছি না পড়ার জন্য চেষ্টা করবেন, শয়তানের ধোকায় পড়বেন না। আপনি সাহারি খাওয়ার জন্য উঠছেন, তাহাজ্জুদ কেন পড়তে পারবেন না? তাহাজ্জুদ কেন আপনি পড়তে পারবেন না? এই সময় তো রবের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে। আপনি দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি রব্বুল আলামিনের কাছে বলবেন যে আমি অনেক গুনাহ করেছি, আমি অনেক পাপিষ্ঠ, আয় আল্লাহ আপনি আমার গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। এরপরে আসেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেন, যে ব্যক্তি যে ব্যক্তি নিজের কর্মচারী, নিজের অধীনস্থ যারা কাজ করে, নিজের ফ্যাক্টরিতে যারা কাজ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি নিজের অধীনস্থ কর্মচারীদের কাজের বোঝা হালকা করে দিবে, কাজের বোঝা কি করে দিবে? হালকা করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আমি কোনো ব্যক্তির আন্ডারে কাজ করি, আপনি কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, আপনার মালিক যদি আপনার কাজের বোঝা হালকা করে দেয়, বোঝা একটু কমায়া দেয়, তাহলে কয়টা লাভ? দুইটা লাভ। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন মালিকের গুনাহগুলোকে মাফ করে দিবেন।
দুই নম্বর, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। এজন্য আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের দোকানে আমরা যাদেরকে নিয়োজিত করেছি, আমরা মালিক, যারা আমাদের অধীনস্থ কাজকর্ম করে রমাদান মাসকে তাদের জন্য সহানুভূতি করতে হবে, তাদের উপর দয়া করতে হবে, তাদের উপর কাজের বোঝাকে না চাপিয়ে হালকা করে দিতে হবে। তাহলে আপনি দুটা ফজিলত পেয়ে গেলেন। এক নম্বর, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন।